স্বাগতম সবাইকে বৃক্ষমেলা দুই হাজার পঁচিশে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা চলে এসেছি বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ কুড়িগ্রামে। মেলাটির আয়োজনে রয়েছে কুড়িগ্রাম বন বিভাগ এবং জেলা প্রশাসক। বৃক্ষ মেলাতে প্রথমেই প্রবেশ করলে চোখে পড়বে প্রদর্শনী স্টল, যেখানে রয়েছে বিভিন্ন প্রজাতির বনজ, ফলজ, ঔষধি গাছ এর সমাহার। দেখতেই পাচ্ছি এখানে গাছগুলোর সাথে সাথে নাম লিখে দেওয়া রয়েছে। প্রথমেই রয়েছে কাঁঠাল গাছ, এরপরে রয়েছে চিকরস্তি, জারুল, কাঠবাদাম, কাঞ্চন ফুল। এই গাছটি আমার কাছে একটু অদ্ভুত রকমের লেগেছে। এরপরেই রয়েছে শালতি, এই গাছটি আজকে প্রথম দেখলাম। এরপর মহুয়া, মেহগনি তো আগে থেকেই চিনতাম। গামার, এটি তেমন ভাবে চেনা হয়নি। সোনালু, জলপাই, আমলকি, এই গাছটির অনেক ধরনের গুণ রয়েছে। আমলকি কিন্তু খেতে অনেক ভালো লাগে। এরপর রয়েছে বক্স বাদাম এবং সর্বশেষে এখানে রাখা হয়েছে বকুল, যেই ফুলের সুগন্ধে আমাদের মন সতেজ হয়ে যায়। এরপর রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছ, যেগুলো ঔষধি, অনেক গুণ সম্পন্ন গাছগুলো। রাতে আমরা বৃক্ষমেলাতে এসেছি, তো ঝলমলে পরিবেশ তো থাকবেই, তাই চারিদিকে আলোয় ঝলমল করছে। এরপর আমরা সামনের স্টলে যাচ্ছি। সামনের স্টলটিতে বিভিন্ন ধরনের ফুল দেখতে পেলাম, যেগুলো দেখে অনেক বেশি ভালো লাগলো। অনেকেই এসে এখান থেকে তার পছন্দ মতো গাছ নিচ্ছে বাসার বারান্দা, বেলকুনি কিংবা ছাদে লাগানোর জন্য। গাছ লাগানোর ফলে দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি চারিপাশের পরিবেশকে করে তোলে আরো সতেজ, আরো বেশি প্রাণবদ্ধ। গ্রামের পাশাপাশি শহরের মানুষেরাও গাছপ্রেমী হয়ে উঠেছে দিনের পর দিন। এখান থেকে অনেকেই বনজ, ফলজ, ঔষধি কিংবা ফুলের গাছ নিয়ে গিয়ে ছাদে করছে ছাদ কৃষি, যেটি দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি চারপাশের পরিবেশকে করে আরো বেশি সবুজে ঘেরা। তাই তো কবির ভাষায় বলতে হয়, সবুজের ডাক প্রাণের বেলা, এসো সবে বৃক্ষমেলা। ফুলের রাজা গোলাপ, এর সৌন্দর্যের কাছে যেন অন্য ফুলের হার মেনে যায়। এরপরে আমরা সামনের স্টলগুলো ঘুরে দেখব। চলেন সামনের স্টলগুলো ঘুরে দেখা যাক। প্রথমেই চোখে পড়ে গেল এই সুন্দর সুন্দর ছোট ছোট চারাগুলো, শাক সবজির চারাগুলো, যেগুলো আপনারা চাইলে সুন্দরভাবে বাগান তৈরি করতে পারবেন। মেলাটি যেন অপরূপ সৌন্দর্যে ভরে উঠেছে বিভিন্ন প্রজাতির এই ফুলগুলোর মাধ্যমে। ফুলগুলো দেখলেই যেন মনের মধ্যে এক অন্যরকম শান্তি বিরাজ করে। এর পাশাপাশি দেখলেই অবাক লাগে, আমাদের আমের সিজন কিন্তু শেষ হয়ে গেছে, তারপরও মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের আম, মালটা ও অন্যান্য ফল ফলাদি, যা দেখে যে কারো মনকে আকৃষ্ট করবে। এর পরের স্টলটিতে লক্ষ্য করলাম রয়েছে ঘৃতকুমারী। ও আপনারা অনেকেই ঘৃতকুমারী বললে চিনবেন না, যাকে ইংরেজিতে বলা হয় অ্যালোভেরা। এই নামটি সচরাচর সবাই বলে থাকে। এর পরের স্টলগুলোতে আমরা ঘুরলাম এবং সুন্দর সুন্দর কিছু গাছ দেখতে পেলাম, যেগুলো পরিবেশকে আরো করবে প্রাণবদ্ধ। এই বৃক্ষরোপণ মেলাতে বসেছে অসংখ্য স্টল। এক ভিডিওতে এতগুলো স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তাই আজকে এখান থেকেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। যাওয়ার পথে মেলার একদম শেষ প্রান্তে রয়েছে এই সুন্দর সুন্দর মৃৎশিল্পের পণ্যগুলো। কুমারেরা মাটির সাহায্যে তাদের হাত দিয়ে তৈরি করে থাকে এই সুন্দর সুন্দর খেলনা বাটি, ফুলদানি এবং অন্যান্য পণ্য সামগ্রী, যেগুলো দেখতে যত সুন্দর তার থেকেও বেশি সুন্দর করে আমাদের ছোটবেলার স্মৃতিতে মিশিয়ে থাকার কারণে। আমরা অনেকেই এগুলো দিয়ে খেলেছি, যা এখনো মনে পড়ে যায়। এরই মধ্যে শেষ করছি আজকের এই ভিডিওটি। যাওয়ার পথেই কবির ভাষায় বলতে চাই, প্রকৃতি হোক আপন ভেলায়, সবুজে ভরে উঠুক বৃক্ষমেলায়।